মেয়েটি প্রথমবার তার জেদি প্রেমিকের সঙ্গে দেখা করতে এক লাথিতে তাকে উড়িয়ে গাছে ঝুলিয়ে দেয়। এই ঘটনাতে পুরো পরিবার বুঝে যায় এই মেয়েটি একমাত্র মানুষ যে এই অলস ছেলেটাকে সামলাতে পারে। ছোটবেলা থেকে ছেলেটি তাকে ভয় পেত। চুল কাটতে রাজি না হলে মেয়েটি বললে সে চুপচাপ মেনে নিত। ওষুধ খেতে না চাইলে একটু কড়া হলে কাঁদতে কাঁদতে রাজি হয়ে যেত। গৃহকর্ত্রী তখনই মেয়েটিকে ভবিষ্যৎ পুত্রবধূ হিসেবে মেনে নেয়। কিন্তু হঠাৎ করে দাদু মেয়েটিকে পাঠিয়ে দেয় এক মহাগুরুর কাছে চিকিৎসা আর যুক্তিবিদ্যা শেখার জন্য। সেখান থেকে দুজনে যোগাযোগ ছিন্ন হয়ে যায়। দশ বছর পর মেয়েটি পাহাড় থেকে বাড়ি ফেরার পথে হঠাৎই সেই জেদি ছেলেটির মুখোমুখি হয়। পুরনো অপমান ভুলতে না পেরে ছেলেটি প্রতিশোধ নিতে আসে, কিন্তু মুহূর্তে আবার এক লাথিতে গাছে ঝুলে যায় সে। বাড়ি ফিরে মেয়েটি জানতে পারে তার দাদু আর নেই। আর সুযোগ নিয়ে লোভী সৎমা পারিবারিক চিকিৎসালয় দখল করেছে। ফেরত পেতে চায় দুই হাজার রূপ্য মুদ্রা। মেয়েটি এক কথা তাদের সাইস্তা করে আর সিদ্ধান্ত নেয় বিয়ে করবে। শর্ত একটাই, বর হিসেবে দুই হাজার রৌপ্য মুদ্রা দিতে হবে। খবর পৌঁছায় সেই জেদি ছেলেটির কানে। সে সঙ্গে সঙ্গে প্রস্তাব পাঠায়, বিয়ে পাকা হয়। নতুন বউ ভেবে মা রাজি ছিলেন না, কিন্তু মেয়েটিকে দেখে সব বদলে যায়। বরং ছেলেটাকে শাসনের অধিকার মেয়েটির হাতে তুলে দেন। বিয়ের রাতে ছেলেটি বন্ধুদের সঙ্গে পালিয়ে যায়। মেয়েটি সেখানে গিয়ে নিজের চিকিৎসা জ্ঞান দিয়ে সবাইকে চুপ করিয়ে দেয়। শেষে সবাই ছেলেটিকে বলে, আর জেদ নয়, বউকে নিয়ে বাড়ি ফেরো। ছেলেটি তখন বাজি ধরতে চায়। সে বলে, আমি জিতলে তুমি আমাকে আর শাসন করবে না। মেয়েটি শান্ত গলায় উত্তর দেয়, আর তুমি হারলে আজ রাতটা আমার ঘরে কাটাবে।